Hello viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আর ঈদ বর্ধিত অফারে আপনারা কিন্তু ল্যাপটপগুলো আমাদের কালেক্ট করতে পারবেন। আজকে থাকবে বেশ কিছু ল্যাপটপ, যে ল্যাপটপগুলো আপনারা ঈদ বর্ধিত অফারে আমাদের থেকে কালেক্ট করবেন। অনেকে প্রশ্ন করে থাকেন ঈদ বর্ধিত অফারটা কতদিন পর্যন্ত চলবে। তো 20 তারিখ পর্যন্ত অফার প্রাইসে কিন্তু আপনারা এই ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো আজকে দেখাবো আপনাদেরকে 17 থেকে 30-32 হাজার টাকার মধ্যে যে ল্যাপটপগুলো একদম 10 জেনারেশন পর্যন্ত ল্যাপটপ পাবেন। আজকে যে মডেলগুলো আপনারা পেয়ে যাবেন, লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন লং লাস্টিং করে যে ল্যাপটপটা 24 ঘন্টা 48 ঘন্টা ইউজ করতে পারবেন, সেই ল্যাপটপটা রিজনেবল প্রাইসে কালেক্ট করতে পারবেন। ডেলের মধ্যে বড় ডিসপ্লের মধ্যে ল্যাপটপ পেয়ে যাবেন, 6 জেনারেশনের ল্যাপটপটা খুবই রিজনেবল প্রাইসে। এবং ডেলের মধ্যে আরেকটা মডেল পেয়ে যাবেন, একেবারে ফ্রেশ নিউ কন্ডিশনের র্যাম রম ইউজ করতে পারবেন, অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন। 10 জেনারেশন 360 রোটেটেবল ল্যাপটপ পেয়ে যাবেন খুবই রিজনেবল প্রাইসে, একেবারে নতুন কন্ডিশনে। লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে পেয়ে যাবেন যে ল্যাপটপগুলো লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। এবং এইচপি এলিটবুকের 840 G6 collect করতে পারবেন। এবং এইচপি এলিটবুকের আরেকটা মডেল এটা G4 পেয়ে যাবেন। এবং লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে 8 জেনারেশন T480 ল্যাপটপগুলো আজকের ভিডিওতে আপনারা পেয়ে যাবেন অফার প্রাইসে। 20 তারিখের মধ্যে আপনারা ঈদ ডিসকাউন্ট অফারে, অর্থাৎ ঈদের বর্ধিত অফারে ল্যাপটপগুলো কিন্তু আপনার থেকে কালেক্ট করতে পারবেন। আজকের রিভিউতে ল্যাপটপগুলো সম্পর্কে আপনাদেরকে A to Z সকল ইনফরমেশন দিয়ে দিব, কী কাজের জন্য ভালো হবে, কী কাজ করতে পারবেন এবং কতদিন ইউজ করতে পারবেন, সব ধরনের ডিটেলস সহ আপনাদেরকে জানিয়ে দেবো। মিরপুর 10 নম্বর গোল চত্বর থেকে মেট্রো রেল পিলার ফলো করে খুব সহজে আমাদের লোকেশনটি আপনারা ভিজিট করতে পারেন। মেট্রো রেল ফ্লাইওভারের প্রত্যেকটা পিলারের গায়ে নাম্বার দেওয়া আছে। 10 নম্বর গোল চত্বর থেকে 5-6টি পিলার পর পেয়ে যাবেন 255 নম্বর পিলার। এছাড়াও আমাদের বিপরীত পাশে ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুম দেখতে পাবেন। ডাচ বাংলা ব্যাংক এবং সনি শোরুমের বিপরীত পাশে পেয়ে যাচ্ছেন চৌধুরী কমপ্লেক্স। চৌধুরী কমপ্লেক্সের তৃতীয় তলায় সপ্তাহে 7 দিন আমাদের গোল্ড টেকনোলজি সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত ওপেন থাকবে, অথবা প্রয়োজনে আমাদেরকে ফোন করতে পারেন। আমাদের মার্কেটের নিচতলায় টাইলসের শোরুম দেখতে পাবেন। টাইলস এবং দরজার শোরুমের মাঝে দিয়ে সিঁড়ি দিয়ে খুব সহজে তৃতীয় তলায় আমাদের লোকেশনে চলে আসতে পারেন। বেশ, শুরুতে দেখাবো আপনাদেরকে এইচপি এলিট বুকের যে ল্যাপটপটা পেয়ে যাবেন, খুবই পপুলার এই মডেলটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইচপি এলিট বুকের 840 G6 Core i5-এর 8 জেনারেশন ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। 8 GB RAM, 256 GB SSD দিয়ে, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং জয়স্টিকের সুবিধা, ব্যাঙ্গেল অনুসারে সাউন্ড সিস্টেম, ফুল মেটাল বডির মধ্যে দুইটা সিকিউরিটি আপনারা ইউজ করতে পারবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর পাবেন এবং ফেস লক সিকিউরিটিতে পেয়ে যাবেন। দুইটা সিকিউরিটি নিয়ে আপনারা এইচপি এলিট বুকের এই ল্যাপটপটা কিন্তু আমাদের থেকে কালেক্ট করতে পারবেন একেবারে ফ্রেশ, ঝকঝকে ফ্রেশ নিউ কন্ডিশনে। সো এই ল্যাপটপগুলো ফুল মেটাল বডির মধ্যে লং লাস্টিং করে গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং এবং হাই প্রফেশনাল সব ধরনের কাজের জন্য আপনারা কিন্তু কালেক্ট করে নিতে পারেন আমাদের থেকে অফার প্রাইসে, অর্থাৎ ঈদ বর্ধিত অফার 20 তারিখ পর্যন্ত ল্যাপটপটা যদি কালেক্ট করেন, সেক্ষেত্রে ল্যাপটপটা কালেক্ট করতে পারেন মাত্র 32,500 টাকায়। মাত্র 32,500 টাকায় আপনারা অনেক সুবিধা সহ ফ্রেশ নিউ কন্ডিশনে এইচপি এলিট বুকের 840 G6 laptop collect করতে পারবেন। বিএস এরপর দেখাবো যে ল্যাপটপটা, এটা পেয়ে যাবেন এইচপির মধ্যে আরেকটা মডেল, এটা G4 laptop. তো G4টা 7 জেনারেশনে আপনারা পেয়ে যাবেন।
এটা কালেক্ট করতে পারবেন মাত্র 21,990 টাকায়। দিয়ে সরাসরি এসে দেখিয়ে ল্যাপটপগুলো আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। যদি না আসতে পারেন সেক্ষেত্রে আপনি চাইলে কুরিয়ারে অর্ডার করে নিতে পারবেন। সেজন্য আমাদেরকে অল্প কিছু অ্যাডভান্স করে দেবেন, বাকিটা আমরা কন্ডিশনে ল্যাপটপ আপনাদেরকে পাঠিয়ে দিব। বাকিটা কুরিয়ারে পেমেন্ট করে ল্যাপটপগুলো কিন্তু কালেক্ট করে নিতে পারবেন। সাথে গিফটও পাবেন। যারা আমাদের ভিডিও দেখে আসবেন, ভিডিও দেখে লাইক কমেন্ট করে চ্যানেলের সাথে যুক্ত আছেন, তারা কিন্তু ল্যাপটপের ডিসকাউন্টের পাশাপাশি গিফটও পেয়ে যাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে bag, mouse, charger, power cord, warranty guarantee, cash memo সহ অন্যান্য সাপোর্টে কিন্তু ল্যাপটপগুলো আপনারা আমাদের থেকে কালেক্ট করতে পারেন। তো এই মডেলটা পেয়ে যাচ্ছেন এইচপি এলিট বুকের মধ্যে খুবই পপুলার G4 7 generation, equal 7 জেনারেশনে এই ল্যাপটপটা ভালো একটা কনফিগারেশনে একেবারে লাইট ওয়েটের মধ্যে একেবারে নিউ কন্ডিশনে কিন্তু ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। দেখেন কতটা ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটা এইচপি এলিট বুকের 725 G4 মডেলে কালেক্ট করতে পারবেন। এটা পেয়ে যাচ্ছেন AMD প্রসেসরে, AMD A10 প্রসেসরে, ইকুয়াল 7 জেনারেশনে, অর্থাৎ ইন্টেলের সাথে কম্পেয়ার করলে 7 জেনারেশন হবে। সো 8 জিবি এবং 128 জিবি এসএসডি দিয়ে সব ধরনের সুবিধা সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি সহ ল্যাপটপটা কিন্তু কালেক্ট করতে পারবেন। একদম ফ্রেশ কন্ডিশনে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে খুবই রিজনেবল প্রাইসে নিতে পারেন। ল্যাপটপটা দিয়ে হাই প্রফেশনাল সব ধরনের কাজ করতে পারবেন এবং আপনারা টুকিটাকি গেমসও কিন্তু এই মডেলগুলো দিয়ে খেলতে পারবেন। সেক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে মাত্র 21,990 টাকা হলে ইকুয়াল 7 জেনারেশন এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন এইচপি এলিট বুকের G4। এরপর দেখাবো 10 জেনারেশন যে ল্যাপটপটা, 10 জেনারেশন 360 রোটেট করে আপনারা একেবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে এই ল্যাপটপটা কিন্তু ডেফিনেটলি 5 বছর ইউজ করতে পারবেন। একেবারে আনইউজ কন্ডিশনে ল্যাপটপটা পেয়ে যাবেন। আশা করি 4-5 বছর এই ল্যাপটপটা আপনারা র্যান্ডম ইউজ করতে পারবেন। খুবই টেকসই একটা মডেলগুলো আপনারা ইউজ করতে পারবেন। আর 360 রোটেট হওয়াতে আপনার ট্যাবের সুবিধায়, ল্যাপটপের সুবিধায় এবং কম্পিউটারের সুবিধায় ইউজ করতে পারবেন। 360 রোটেট দেখেন টাচ স্ক্রিনের মধ্যে হেভি একটা ল্যাপটপ, উন্নত মানের ফাইবার বডিতেই ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। চারপাশে রাবার প্রোটেকশন করা আছে যাতে ডেন্ট স্ক্র্যাচ না পড়ে, সেই জন্য কিন্তু 10 জেনারেশন এই ল্যাপটপটা অনেক শক্তপোক্ত মজবুত করে কিন্তু বিল্ডিং করা। সো চাইলে কিন্তু আপনারা এই ল্যাপটপটাও নিতে পারবেন। কলেজ ইউনিভার্সিটিতে যারা স্টাডি পারপাসে ইউজ করতে চান এটা ইউজ করতে পারেন। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাবেন। 8 জিবি র্যাম পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, 10 জেনারেশন কোর i3 প্রসেসরে ল্যাপটপটা কিন্তু পেয়ে যাচ্ছেন। এইচপির মধ্যে 360 রোটেটেবল G6 মডেলে, 360 রোটেটেবল 11 G6 মডেলে আপনারা এই ল্যাপটপটা আমাদের থেকে 10 জেনারেশনে কালেক্ট করতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস তো পাবেনই, যা যা প্রয়োজন সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস পেয়ে যাবেন এবং দুইটা ক্যামেরা ফ্যাসিলিটিস কিন্তু এই মডেলটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো চাইলে 10 জেনারেশন 360 রোটেটেবল এই ল্যাপটপটা অফার প্রাইসে আমাদের 20 তারিখ পর্যন্ত অফার প্রাইসে, ঈদ বর্ধিত অফার, সেম অফার প্রাইসে আপনারা 20 তারিখের মধ্যে যদি কালেক্ট করেন ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 26,000 টাকায়, যেটা আমাদের রেগুলার প্রাইস 28,000 টাকা।
বাট ঈদ বর্ধিত অফারে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন মাত্র 26,000 টাকায়। বিএস এরপর দেখাবো ডেল ব্র্যান্ডের আরেকটা ল্যাপটপ, যে ল্যাপটপগুলো লং টাইম ধরে আপনারা ইউজ করতে পারবেন। বাছাইকৃত ল্যাপটপগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের থেকে ফ্রেশ কন্ডিশনে। ল্যাপটপগুলো র্যাম রম আপনারা ইউজ করতে পারবেন। আমার হাতে যে মডেলটা দেখতে পাচ্ছেন এটা কোর i5-এর পঞ্চম জেনারেশনে 8 GB 256 GB SSD দিয়ে সব ধরনের সুবিধা সহ কালেক্ট করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ড পাবেন, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ল্যাপটপটা কোর i5-এর পঞ্চম জেনারেশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। ফ্রেশ কন্ডিশনে কার্বন ফাইবার বডিতে ল্যাপটপটা আছে। আশা করি এই ল্যাপটপগুলো 4-5 বছর ইউজ করতে পারবেন। একদম র্যান্ডম কাজ করার জন্য খুবই ভালো একটা বিজনেস সিরিজ ল্যাপটপ। তাহলে এই মডেলটাও আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 20,990 টাকায়। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা ল্যাপটপ, এটা 8 জেনারেশন প্রসেসর আপনারা পেয়ে যাবেন। লেনোভো থিঙ্কপ্যাড T480, দুটা ব্যাটারি সাপোর্ট নিয়ে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনে ল্যাপটপটা ফলো করেন, একেবারে ফ্রেশ। এই ল্যাপটপগুলো আনইউজ কন্ডিশনে আমাদের থেকে কালেক্ট করতে পারবেন। সো 16 জিবি র্যাম দিয়ে এই ল্যাপটপটা পেয়ে যাবেন, আর 8 জিবি গ্রাফিক্স পাবেন, 256 জিবি এসএসডি পাবেন, ব্যাকলাইট কিবোর্ডের সুবিধা, জয়স্টিকের সুবিধা, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লের মধ্যে ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন। T480 ল্যাপটপগুলোতে আপনারা দুটা ব্যাটারির সাপোর্ট পেয়ে যাবেন, যার জন্য ব্যাটারি ব্যাকআপটাও কিন্তু ভালো হবে। একদম ফ্রেশ নিউ কন্ডিশনে আপনারা কিন্তু এই ল্যাপটপটা চাইলে কালেক্ট করতে পারবেন। বাছাইকৃত একটা মডেল, ফ্রেশ নিউ কন্ডিশনে যে কোনো ধরনের প্রফেশনাল কাজের জন্য এই ল্যাপটপটা ভালো হবে। Graphics, freelancing, outsourcing, AutoCAD design সহ যে কোনো কাজ আপনারা ভালো করতে পারবেন। স্লিম ফ্রেশ এই ল্যাপটপটা কিন্তু কালেক্ট করে নিতে পারেন অফার প্রাইসে মাত্র 30,990 টাকায়। আমাদের রেগুলার প্রাইস 33,000 টাকা। কম বাজেটের মধ্যে দুটা ল্যাপটপ, কম বাজেটে এবং ভালো কনফিগারেশনে লেনোভো থিঙ্কপ্যাডের এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে আপনারা এই ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। কোর i5-এর 4 জেনারেশন ল্যাপটপ, 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে ল্যাপটপটা কিন্তু র্যাম রম 24 ঘন্টা 48 ঘন্টা যদি কাজ করতে চান তাহলে এই মডেলটা কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে L440 মডেলে কোর i5-এর এই ল্যাপটপটা দিয়ে সব ধরনের কাজ করতে পারবেন। চাইলে কিন্তু খুবই রিজনেবল প্রাইসে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। মাত্র 18,500 টাকায় হলে এই ল্যাপটপটা আমাদের থেকে কালেক্ট করে নিতে পারবেন। সো এটার রেগুলার প্রাইস ছিল 20,000 টাকা, বাট অফার প্রাইসে কালেক্ট করতে পারবেন মাত্র 18,500 টাকায়। প্রফেশনাল গ্রাফিক্স, ফ্রিল্যান্সিং, আউটসোর্সিং সহ সব কাজ আপনারা করতে পারবেন। 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যামটা বাড়াতে পারবেন। তো চাইলে কিন্তু এই ল্যাপটপটা কালেক্ট করে নিতে পারেন। এরপর দেখাবো লেনোভো থিঙ্কপ্যাডের মধ্যে আরেকটা ল্যাপটপ, যে ল্যাপটপগুলো লং লাস্টিং করে আপনারা ইউজ করতে পারবেন। খুবই ভালো মডেল। এটা লেনোভোর মধ্যে E440 মডেলে পেয়ে যাবেন। কোর i5-এর 4 জেনারেশন প্রসেসরে 8 জিবি এবং 500 জিবি এইচডি দিয়ে ল্যাপটপটা কালেক্ট করতে পারবেন। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সহ সব ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে ফ্রেশ কন্ডিশনে এই ল্যাপটপটা কালেক্ট করতে পারেন। এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন আমাদের থেকে মাত্র 17,990 টাকায়। ল্যাপটপগুলো র্যাম রম আপনারা কাজ করতে পারবেন, আর 16 থেকে 32 জিবি পর্যন্ত র্যাম বাড়াতে পারবেন। মূলত লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপগুলোতে কাস্টমাইজ ফ্যাসিলিটিসটা অনেক বেশি পাবেন ওনার মডেল থেকে।
সেক্ষেত্রে এই ল্যাপটপগুলো দিয়ে র্যান্ডম লং টাইম ধরে আপনারা যে কোনো কাজ আপনারা করতে পারবেন। সব ধরনের কাজের জন্য আপনারা ফ্রেশ কন্ডিশনে E440 এই ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন 8 জিবি এবং 500 জিবি এসএসডি দিয়ে খুবই রিজনেবল প্রাইসে মাত্র 17,990 টাকায় অফার প্রাইসে। ভিউয়ার্স, এরপর দেখাবো বড় ডিসপ্লের মধ্যে আরেকটা ল্যাপটপ। বড় ডিসপ্লে বলতে 15.6 ইঞ্চির বড় ডিসপ্লের মধ্যে এই ল্যাপটপটা আপনারা কালেক্ট করতে পারবেন। ল্যাপটপটাতে সকল ধরনের পোর্ট ফ্যাসিলিটি দিয়ে নিউমেরিক কিবোর্ডের সুবিধা পাবেন। অ্যান্টির লেখালেখি, কন্টেন্ট রাইটিং থেকে শুরু করে সফটওয়্যার কোডিং থেকে শুরু করে যাবতীয় সব ধরনের কাজের জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপগুলো ভালো হবে। স্টাডি পারপাস থেকে শুরু করে যারা টিউটোরিয়াল দেখে কাজ করে থাকেন তাদের জন্য কিন্তু বড় ডিসপ্লে ল্যাপটপগুলো ভালো হবে। 6 জেনারেশন ল্যাপটপটা পেয়ে যাচ্ছেন অনেক অনেক রিজনেবল প্রাইসে। 8 জিবি র্যাম, 500 জিবি এসএসডি দিয়ে 6 জেনারেশন কোর i3 প্রসেসরে এই ল্যাপটপটা আমাদের থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 17,990 টাকায়। কাস্টমাইজও করতে পারবেন, RAM, hard disk, SSD dual use করতে পারবেন। সকল সুবিধা সহ অফার প্রাইসে এই ল্যাপটপটাও কালেক্ট করে নিতে পারেন 20 তারিখের মধ্যে মাত্র 17,990 টাকায় ডেল ইন্সপায়রন 15 মডেলে। ভিউয়ার্স, দেখতে পেলেন ল্যাপটপগুলোর রিভিউ। এছাড়াও আমাদের কাছে প্রায় সকল ব্র্যান্ডের অল্প ইউজ নতুন কন্ডিশনের ল্যাপটপগুলো পেয়ে যাবেন। প্রত্যেকটি ল্যাপটপের আউটলুক, কন্ডিশন সহ A to Z সকল ইনফরমেশন জানতে পারবেন। আর এই জন্য আমাদের প্রত্যেকটি ভিডিও যাতে মিস না হয় সেজন্য আপনি যদি আমাদের ভিডিওটি ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব এবং বেল বাটনটি প্রেস করে রাখতে পারবেন। আপনি যদি ফেসবুক বা টিকটকে দেখে থাকেন তাহলে ফলো বাটনটি প্রেস করে রাখতে পারেন, যাতে করে আমাদের নতুন নতুন ভিডিও পোস্ট করা মাত্র আপনার কাছে পৌঁছে যাবে। চাইলে আমাদের ওয়েবসাইট www.goaltechnologies.com visit করতে পারেন। আমাদের প্রতিটি ল্যাপটপে 15 দিনের রিপ্লেসমেন্ট পেয়ে যাবেন এবং সাথে 5 বছরের ফ্রি সার্ভিস ওয়ারেন্টি। খুব ইজি টার্মস অ্যান্ড কন্ডিশনে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। বিকাশ, Nagad, bank fund transfer, EMI, courier condition delivery, home delivery, cash on ডেলিভারিতে ল্যাপটপগুলো পারচেস করতে পারেন। হোম ডেলিভারি, ক্যাশ অন সার্ভিসে যারা পারচেস করতে চান আপনারা অনলি ঢাকার ভিতরে এই সার্ভিসটি আলোচনা সাপেক্ষে পেয়ে যাবেন। সমগ্র বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 ঘন্টার ভিতরে কন্ডিশন ডেলিভারির মাধ্যমে ল্যাপটপ পাঠিয়ে থাকি। ল্যাপটপ ঠিকানা অনুযায়ী পৌঁছানোর পর কুরিয়ার সার্ভিস অর্ডারকৃত ল্যাপটপটি ফোন করে নিশ্চিত করলে পেমেন্ট করে বুঝে নিতে পারবেন। অর্ডার কনফার্মের জন্য আপনাকে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে চাইলে আপনার পছন্দের প্রোডাক্টটি নিশ্চিত করার জন্য চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে প্রদর্শিত WhatsApp বা টেলিগ্রাম নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। এছাড়াও আমাদের লোকেশনটি ঠিকানা অনুযায়ী ভিজিট করতে পারেন। চাইলে গুগল লোকেশন সার্ভিসে গোল্ড টেকনোলজি লিখে সার্চ করে খুব সহজে ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, অসংখ্য ধন্যবাদ আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। যে কোনো সাজেশন বা প্রয়োজনে আমাদেরকে কমেন্ট বা ফোন করতে পারেন। আমাদের সার্ভিস বা ভিডিও দেখে ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আবারও দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন নতুন কালেকশনের রিভিউ নিয়ে। সবাই সেই পর্যন্ত অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।